যদি এমন হতো, মহাবিশ্বের সব আলো এক ফুৎকারে নিভে গেল, যদি কোটি কোটি নক্ষত্রের সম্মিলিত গর্জন এক অবিশ্বাস্য নিস্তব্ধতায় ডুবে যেত, সেই অন্তিম মুহূর্তে যখন সময় নিজেই তার শেষ নিঃশ্বাস ফেলবে, তখন কি ঘটবে? যখন খোদ মৃত্যুর ফেরেশতা অজেয় মালাকুল মউত তার নিজের মৃত্যুর মুখোমুখি হবেন? আল্লাহর আদেশে প্রথম সিংগায় ফুৎকার হবে, কেঁপে উঠবে আসমান ও জমিন, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে, সমুদ্রের পানি আগুনের লেলিহান শিখার মতো জ্বলে উঠবে, নক্ষত্রগুলো খসে পড়বে আলোহীন মুক্তার মতো। পৃথিবীর সমস্ত সৃষ্টি, জিন, মানুষ, পশু পাখি সকলেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। এক অভূতপূর্ব হৃদয় বিদারক নীরবতা গ্রাস করবে সবকিছু। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আজ রাজত্ব কার? কোনো উত্তর আসবে না। থাকবে শুধু চার প্রধান ফেরেশতা, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম। আল্লাহ আদেশ করবেন, হে মৃত্যুর ফেরেশতা, মিকাইলের প্রাণ হরণ করো। যিনি রিজিক বন্টনের দায়িত্বে ছিলেন, সেই মহান ফেরেশতা এক বিশাল পর্বতের মতো লুটিয়ে পড়বেন। এরপর আদেশ আসবে, জিব্রাইলের প্রাণ হরণ করো। যিনি নবীদের কাছে ওহী নিয়ে আসতেন, সেই আল্লাহর দূত মৃত্যু স্বাদ গ্রহণ করবেন। তারপর যার ফুৎকারে এই মহাপ্রলয়ের সূচনা, সেই ইসরাফিল আলাইহিসসালামের রূহ কবজ করা হবে। অবশেষে সমগ্র সৃষ্টিজগতের মধ্যে জীবিত থাকবেন কেবল একজন, তিনি যিনি কোটি কোটি সৃষ্টির প্রাণ হরণ করেছেন, মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম। মহান আল্লাহ প্রশ্ন করবেন, হে আজরাইল, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিসসালাম বলবেন, হে আমার রব, হে চিরঞ্জীব, আপনি ছাড়া, আপনার এই অধম বান্দা আজরাইল ছাড়া আর কেউ বেঁচে নেই। আল্লাহ আদেশ করবেন, হে আজরাইল, তুমিও মৃত্যুর স্বাদ গ্রহণ করো। সেই মুহূর্তে যিনি কখনও কোনো প্রাণীকে ছাড় দেননি, সেই অজেয় ফেরেশতা নিজের মুখোমুখি হবেন।
জান্নাত ও জাহান্নামের ঠিক মাঝখানে দাঁড়িয়ে তিনি নিজের রূহ কবজ করবেন। প্রাণ বের হওয়ার তীব্র যন্ত্রণায় তিনি এমন এক চিৎকার দেবেন যা যদি অন্য কোনো সৃষ্টি শুনত তবে তারাও মারা যেত। তিনি বলবেন, হায়, মৃত্যুর যন্ত্রণা যদি এতই ভয়াবহ, তবে আমি যখন মুমিনদের রূহ কবজ করতাম তখন কেন আরও কোমল হলাম না? তিনি বলবেন, হে আল্লাহ, যদি জানতাম মৃত্যুর কষ্ট এতটা তীব্র, তবে আমি আপনার কাছে কাফিরদের রূহ কবজ করার কঠিন দায়িত্ব থেকে ক্ষমা চাইতাম। তার বিশাল অস্তিত্ব বিলীন হয়ে যাবে, নিস্তব্ধ হয়ে যাবে সমগ্র সৃষ্টিজগত। একবার ভাবুন তো, আপনি এবং আমি, আমাদের ক্ষমতা, আমাদের অহংকার, আমাদের ব্যস্ত জীবন, সব কিছুই তো ওই এক মুহূর্তের কাছে অসহায়। যেই মৃত্যুর ফেরেশতা নিজে মৃত্যুর হাত থেকে রক্ষা পাননি, সেখানে আমাদের অস্তিত্ব কতটুকু? আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের শেষ নিঃশ্বাসটি কোথায় লেখা আছে? আমরা কোন অহংকারে ডুবে আছি? আমরা ভাবি আরও কিছুদিন বাঁচব, আরও কিছু সম্পদ অর্জন করব। কিন্তু সেই কিছুদিন যখন ফুরিয়ে যাবে, তখন কি আমাদের কোনো প্রস্তুতি থাকবে? আল্লাহ Quran এ বলেন, প্রত্যেক আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা কি সেই অনিবার্য সত্যের জন্য প্রস্তুত? যখন আর কেউ থাকবে না, তখন মহান আল্লাহ আবার প্রশ্ন করবেন, লিমানেল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? তিনি নিজেই উত্তর দেবেন, লিল্লাহিল ওয়াহিদেল কাহার, একক মহাপরাক্রমশালী আল্লাহর জন্য। সেই দিন প্রমাণ হবে ক্ষমতা, রাজত্ব এবং সার্বভৌমত্ব শুধুমাত্র তারই। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। তিনি শুরু, তিনি শেষ। হে আমাদের রব, আমরা আপনার দুর্বল বান্দা। আমরা জেনে না জেনে অসংখ্য ভুল করি। আপনি আমাদের ক্ষমা করে দিন। হে আল্লাহ, মৃত্যুর সেই কঠিন মুহূর্তে যখন আমাদের প্রিয়জনেরা পাশে থেকেও অসহায় থাকবে, তখন আপনি আমাদের প্রতি দয়া করুন। আমাদের ঈমানের সাথে মৃত্যু নসিব করুন। হে আরশের মালিক, আমাদের শেষ কথা যেন হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও এই অমোঘ সত্যটি স্মরণ করিয়ে দিন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবনের পরিবর্তনের কারণ হতে পারে। কমেন্টে আমিন লিখে আমাদের সাথে আপনার অনুভূতি প্রকাশ করুন।